দৌড়ে যাওয়ার সময় মেয়েটি একটি অদৃশ্য দেয়ালের সাথে ধাক্কা খায়, কিন্তু যখন সে উঠে দেয়ালের মধ্য দিয়ে তাকিয়ে দেখল, দেয়ালটি কেবল অটুটি ছিল না, বরং হাজার হাজার মিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত ছিল। এই সময় একজন সহকর্মী মেয়ে কেবল সাহায্যই করছিল না, বরং সে তার কষ্টে খুশি ছিল। রাগান্বিত মেয়েটি তৎক্ষণাৎ তার দিকে ছুটে গেল, কিন্তু তার বন্ধু হঠাৎ করেই হাজির। আসলে ওই এলাকার সকল মানুষেরই কিছু না কিছু অতিপ্রাকৃত ক্ষমতা ছিল, শুধু নতুন মেয়েটি এটা জানত না তার কি ক্ষমতা আছে। সেদিন মেয়েটিকে আবার তার সহপাঠীরা হয়রানির শিকার করে, এমনকি তাকে টেবিলের সাথে চেপে ধরে জোরে ঘষে। অসহায়ত্বের কারণে তাকে প্রতিবাদ করার একমাত্র বিকল্প বেছে নিতে হয়েছিল। একটি গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে শিক্ষক সময়মতো এসে এই নাটকটি বন্ধ করে দেন, কিন্তু ছাত্রটির মেয়েটিকে ছেড়ে যাওয়ার কোনো ইচ্ছা নেই। এসো, আমি তোমাকে আমারটা দেখাচ্ছি। এই বলে ছেলেটি আবার মেয়েটিকে ধাক্কা দিতে শুরু করল, কিন্তু মেয়েটি অদ্ভুত ভয়ঙ্কর মুখ করল, যার ফলে সঙ্গীটি ভয় পেয়ে মাটিতে লুটিয়ে পড়ল। এরপর একটি বিশাল রাক্ষস ভালুক ঘরে প্রবেশ করল। এই ভয়াবহ দৃশ্য সকলকে ভয়ে কাঁপিয়ে তুলেছিল। আসলে মেয়েটির অতিপ্রাকৃত শক্তি অন্যদের নিয়ন্ত্রণ করতে পারে। এটি এতটাই শক্তিশালী যে সে একটি খুব শক্তিশালী দানব ভালুককেও নিয়ন্ত্রণ করতে পারে।